Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় এসএসসি 2025 সালের কুমিল্লা বোর্ডের রসায়ন প্রশ্নের নৈবিত্তিক অংশ সমাধান। তো এই প্রশ্নটি হচ্ছে কসেট। তো এখন আমরা কসেটের সমাধান দেখব। কসেটের 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 1 ও 3। 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড। পরবর্তীতে 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 112 লিটার। 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 1 ও 3। 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। পরবর্তীতে 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1, 2 ও 3। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 1.96 গ্রাম। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুঃখিত, 13 পরে 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 0.113। এখানে নোট, এই যে এককটা ছোট হাতের এম দেওয়া আছে, কিন্তু এককটা হবে বড় হাতের এম, কারণ আমরা জানি মোলারিটির একক হচ্ছে মোল, আর মোলটা লিখতে হয় বড় হাতের। তো যাই হোক, এই 18 নম্বর প্রশ্নের উত্তর ছিল ক, অর্থাৎ 0.113 মোল। পরবর্তীতে 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 1 ও 3। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 244। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 7। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2। পরবর্তীতে 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ বেরিলিয়াম। এরপর 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ মিথেন। এবং সর্বশেষ 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 10⁶। তো এই ছিল এসএসসি 2025 সালের কেমিস্ট্রি প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।